দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফারদার ফ্যাশন লিমিটেডের সামনে।
আচ্ছা, আপনাদের যে এই অফিসটা নিয়ে যে আপনাদের যে অভিযোগ, এটা কি?
এটা মেন অভিযোগ হলো আমাদের, মনে করেন যে এই কুরবানি ঈদের পরে আমরা ছুটিতে চলে যাই, বেতন টেতন সবকিছু নেওয়ার পরে চলে যাই, কিন্তু অফিস থেকে ছুটি কাটানিতে মনে করেন 40-45টা লোক মনে করেন যে মালিক ছাড়াই করছে 26 লক্ষ টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা।
তো 26 লক্ষ টাকা দিয়ে যখন মালিক আমাদের ওই 40টা লোক ছাড়াই করছে, করার পরেও আমরা কোনো কিছু বলি নাই। আমরা অফিসে আসছি, কাম করছি, অন্য অফিস বন্ধ দিছে, আমাদের অফিস খোলা রাখছে, আমরা অফিসে আসছি, কাজ করছি, কোনো কিছুই বলি নাই।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের 7 তারিখে বেতন দেওয়ার কথা, এরা যে কর্মদিবস বুঝে নিছে, আমরা কর্মদিবস বুঝি না, আমরা আইন গাড়ি এই জায়গায় আসি নাই।
আচ্ছা।
তো এই জায়গায় আমরা আসছি, আমাদের সাথে কর্মদিবসে বেতনটা দিবে, আমরা জানি 7 তারিখ।
আচ্ছা
7 তারিখে সকালবেলা আমরা অফিসে এসে দেখি অফিসে একটা নোটিশ ঝুলতেছে 10 তারিখে বেতন দেবে।
আচ্ছা আচ্ছা।
তো তখন আমাদের সবার ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়, কারণ এটাই আমরা জানি যে 26 লক্ষ টাকা দিয়ে যদি অটো বের করে দিতে পারে, তাহলে আজকে আমাদের বেতনের সময় কেন 10 তারিখ যাবে?
আচ্ছা আচ্ছা
আজকে বেতন আমরা আমাদের শ্রমিকদের দিতে পারবে না, দিতে পারবে না, ঠিক আছে, তাহলে তারা 26 লক্ষ টাকা দিয়ে কেন ওই লোকগুলো বাইর করছে? কি অপরাধ ছিল তাদের? ওরা আমাদের প্রতিনিধি হয়ে কথা বলতে, এটাই তাদের অপরাধ, এই অপরাধে তারা বাইর করছে। তো সেই খুবই আমরা কাজ বন্ধ করছি। তো স্যার আমাদের বেতন লাগবে, আমাদের বেতন দিবেন, আমরা কাজ করব, ঠিক। কিন্তু তারা মিটিং থেকে কোনো কিছু বলে নাই। অবশেষে 2 দিন পরে আমাদের মিটিং থেকে অনেক কিছু বলছে, শুনছি। শোনার পরে বৃহস্পতিবার বেতন দিছে। শনিবার দিন সকালে আমরা সবাই ভালো মনে কাজ করার জন্য গেটে আসছি। গেটে আসার পরে দেখি যে গেটে নোটিশ ঝুলতেছে লেআউট অফ 45 দিনে। হ্যাঁ, মালিক লেআউট অফ করতে পারে, কিন্তু লেআউট অফ করার পরে মনে করেন যে এই লাইনে এখনো সাব কন্ট্রাক্টে কাজ চলতেছে।
আচ্ছা।
তাহলে আমরা কি অন্যায় করছি? আর এই শ্রমিকরা কেমন যে আমাদের কথা না ভেবে হেদের কথা ভাইবে, এরা যে কন্ট্রাক্টে কাজ করতেছে। তো করুক, সমস্যা নাই, আমাদের কাজ লাগবে, আমাদের অফিস খুলে দিবে, আমরা কাজ করব। আমাদের পাওনা 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখের মধ্যে আমাদের দিয়ে দিক, সমস্যা নাই।
এখন আপনাদের অভিযোগ তো হলো যে আপনার বন্ধের অভিযোগ জানানোর পরে তারা কিছু শ্রমিক আছে তারা কন্ট্রাক্টে কাজ করছে, আমার কথা হলো যেহেতু এটা অফিস বন্ধ হয়ে যাচ্ছে, কোম্পানি দিছে 40 দিন,
কন্ট্রাক্টে কাজ করতেছে। জি,
45 দিনের লে অফ দিছে।
হ্যাঁ।
আর লে অফের নিয়ম হচ্ছে অফিস বন্ধ থাকলে অফিস বন্ধ থাকবে, এখানে কোনো শ্রমিক ঢুকতে পারবে না, শুধু গেটে সিকিউরিটি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের শ্রমিক বের করে দিয়ে ওরা সাব কন্ট্রাক্টে কাজ করাইতেছে, কেন আমরা কি অপরাধ করছি?
তাহলে এখন এই কারণে আপনাদের এই অভিযোগটার কারণে
অভিযোগটার কারণে অনেক মানে ডেট দিছে, ডেট দেওয়ার পরেও আমরা কোনো ফলাফল পাইনি। আজকে আমরা কলকারখানা অধিদপ্তরে আজকে গিয়েছিলাম টঙ্গী, এখানে যায় সেটাও
কলকারখানা আমরা কলকারখানায় প্রথমে আবেদন করছি, আবেদন করার পরে আবেদন করার পর ওইখান থেকে ফার্দার নোটিশ পাঠাইছে আমাদের চেয়ারম্যান স্যারের কাছে। চেয়ারম্যান স্যার আবার নোটিশে রিপ্লাই দিছে, আমাদের এক এক করে তিনবার ডেট দিছে, তিনবার ডেটে আমাদের হয়রানি করছে। ঠিক আছে, হয়রানি করার পর আজকে আমাদের লাস্ট ডেট দিছে যে তোমাদের আজকে বৈঠক বসা হবে। আজকে আমরা ওইখানে গেছি, আজকে চেয়ারম্যান স্যারের খবর নাই, কোনো খোঁজ নাই, তারা ফোনে পাইতেছে না। আমরা তো মানুষ, আমাদের হয়রানি করার কি দরকার? আমাদের দাবি আমাদের অফিস খুলে দেয়, আমাদের অফিসে পর্যাপ্ত পরিমাণে কাজ আছে, 56 টাকা কাজ করাইতেছে।
আজকে ওনারা মেশিন নামাইতেছে, একটা মেশিন নামাচ্ছে।
এখন আমি এই গার্মেন্টস এর মালিক পক্ষ এবং এমডি স্যারকে নির্দোষ মানে বিনীতভাবে অনুরোধ করলাম যে আপনি দেখতেছেন আপনার অফিসের সামনে অনেক শ্রমিক আসছে, আপনারা এদের পেটে লাথি দেন না। আমি মনে করি যে অফিসটা খুলে দিলে সবচেয়ে ভালো হবে, ঝামেলা সৃষ্টি হবে না। এখনকার মানুষ আপনারা বুঝেন জানেন যে একটা মানুষ হঠাৎ করে যদি চাকরি চলে যায়, অন্য কোম্পানিতে চাকরি নিতে পারবে, কিন্তু সে 3 মাসের একটা হয়রানি শিকার হয়ে যায়, ঘর ভাড়া, খাওয়া দাওয়া অনেক কিছু নিয়ে কিন্তু সে একটা হয়রানি শিকার হয়ে যায়। অনেক সময় দেখা গেছে সে চাইলে একটা কোম্পানিতে জব করতে পারবে না, তার তো ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি এই অফিস কর্তৃপক্ষ লোকের কাছে যে এরা সামরিকভাবে কালকে দিনের ভিতরে যেন অফিসটা শ্রমিকদের সাথে কথা বলে যেভাবে ভালো হয় তারা যেন এই কাজটা করে দেয়। এটা হলো আমার কথা যে আমি ঝামেলা পছন্দ করি না। আর যদি কোম্পানি মনে করে যে আমি ঝামেলা করব, তাহলে এটা ব্যক্তিগত ব্যাপার, তাহলে আমরা কি করব, শ্রমিক ইউনিয়ন
আমরা সেখানেও গেছিলাম।
না না আবারও কালকে যাবেন, এটা যাওয়ার হলো আরেকবার যাবেন, গেলে ওখানকার কর্মকর্তারা কি বলে আপনাদের, একটা তো আপনার কথা বলবে যে আমরা এটা করতে চাচ্ছি বা করব, তখন আপনারা আইসা যা করণীয় ওখান থেকে আপনাদের একটা সাজেশন দিবে।
ওখান থেকে আমাদের
আমাদের সাজেশন তো দিতেছে না, আমরা এক এক তিনবার করে গেছি, আমরা এক এক তিনবার করে গেছি।
আমাদের
এখন ওখানে কি বলছে?
ওইখানে বলছে যে মালিক পাওয়া যাইতেছে না, মালিক নাকি অসুস্থ, তারে
স্যার অসুস্থ, ওখানে কলকারখানা যে মিন স্যার, এখানে যেদিন আমাদের গ্যাঞ্জাম হয়েছে সকালবেলা কলকারখানার লোক আসছে, আসার পর আমাদের এই জায়গায় একটা গ্যাঞ্জাম হয়েছে পুলিশের সাথে আমাদের সাথে, যাই হোক তারপর ওনারা আমাদের নিয়ে গেছে রবিবার দিন, শনিবার যেহেতু বন্ধ, রবিবার দিন যাওয়ার পর আমাদের কি বলছে, আমাদের বৃহস্পতিবারের ভিতরে সমাধান দেওয়া হবে। তাহলে বৃহস্পতিবার দিন সমাধান দেওয়া হবে, আমরা সুন্দরভাবে বলছে আইন হাতে নিও না, ঠিক আছে আমরা আইন হাতে নিব না, আমরা চলে গেছি। তারপর ওনারা সাব কন্ট্রাক্টে কাজ করাইতেছে, যাই করতেছে, আমাদের বলছে যাই করুক তোমরা চুপচাপ থাকো। তো আমাদের বলছে আমরা আবার বুধবার দিন ওখানে যাই, বুধবার দিন যাওয়ার পর আমাদের বলে না তোমাদেরকে রবিবার জানানো হবে, রবিবার পরে রবিবার আমরা ঘিরে আসি, রবিবার ঘিরে আসার পর আমাদের আবার হয়রানি করে, আমরা হাত পায়ে আসি, বলে আবার আমাদের বুধবার 3টা বাজে জানানো হবে, নোটিশ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
কাজ করে এমন একটা টুকুন দেওয়া হয়, রাজীব নাম লেখা লাইন সাইন দেওয়া।
প্রিয় দর্শক, আমি বলি একটু কথা বলি যে যারা সাব কন্ট্রাক্টে কাজ করে তাদেরকে এই টোকেনটা পার্সোনাল ভাবে দেওয়া হয়। তো আসলে এই টোকেনটা যদি আপনার গেটে শো না করে ওনাকে প্রবেশ করতে দিবে না। তো দর্শক, আসলে এই টোকেনটা আপনাদেরকে এটা কে দিয়েছে?
এটা একটা লাইন
এটা লাইন রাজীব, উনি এই টোকেনটা দিলে উনি ঢুকতে দেয়, উনি সাব কন্ট্রাক্টর আর কি।
ও চেক করে ঢোকায়। না, উনি এই ফ্যাক্টরির একজন লাইন
আচ্ছা, এই রাজীব ভাইকে আমি বিনীতভাবে অনুরোধ করলাম, যদি আপনার কাদের মিয়া, হ্যালো, কাদের ভাই আর হলো রাজীব ভাই, তাদেরকে আমি আপনাদেরকে অনুরোধ করলাম যাতে আপনি আপোষ হয়ে যান, এটা নিয়ে ঝামেলা করে লাভ নাই।
এবং কাদের মিয়া, হ্যাঁ দুইজন মিলে রাজীব।
এই টোকেনটা যদি দিয়েছেন তাদেরকে আমি অনুরোধ করি যে আপনারা সামরিকভাবে সমাধান দিয়ে দেন। এনেন।
আবার ভেতরে বলে যে যারা তোমরা কাজ করতেছে ভেতরে তাদের চাকরি আছে, যারা ভেতরে কাজ করতেছে না তাদের চাকরি নাই।
হুম হুম
এভাবে আমাদের সবার একটাই দাবি, আমাদের অফিস খুলে দেন, আমরা কাজ করতে চাই।
এই যে অফিসটা আপনারা দেখতেছেন, আমি যেটা জুম করতেছি, এই যে, হ্যাঁ, এই যে অফিসটা আপনি দেখতেছেন, এই অফিসে যত ধরনের সমস্যা হচ্ছে,
সবাই বলে যে ম্যানেজমেন্টের
তো পরবর্তী ভিডিও।